এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ অনুশীলনী ৪.২ এর আজকে আমরা 6 থেকে শুরু করব। তো দেখো 6 নম্বর প্রশ্নটা হচ্ছে P minus Q equal to 5, P Q equal to 3 হলে P cube minus Q cube এর মান নির্ণয় করো। তো প্রথমত আমরা লিখব সমাধান দেওয়া আছে P minus Q equal to 5 এবং পি কিউ ইকুয়াল টু 3। তারপর আমাদের মান বের করতে হবে P cube minus Q cube, সেই জন্য আমরা লিখলাম অতএব P cube minus Q cube. এখন আমরা পি কে ধরবো এ, পি কে ধরবো এ, তাহলে কি হয় এ কিউব, কিউ কে ধরবো বি, তাহলে কি হয় বি কিউব। কোন সূত্র দাঁড়ালো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। দুইটা সূত্র মুখস্থ রাখতে হবে আমাদের 4.2 এর জন্য, মান নির্ণয়ের জন্য। আমি দুইটা সূত্র এদিকে লিখি। এক নাম্বারটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এটা সূত্র হচ্ছে A plus B whole cube minus 3ab into A plus B, এটা হচ্ছে প্লাসের সূত্র। আর দুই নাম্বারটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এটা সূত্র হচ্ছে A minus B whole cube plus 3ab into A minus B. তাহলে এখন এক নাম্বার সূত্রটা পড়বে নাকি দুই নাম্বার সূত্র পড়বে? দুই নাম্বারটা, মানে দুই নাম্বার সূত্রটাই লিখবো, শুধু এর জায়গার মধ্যে পি বসাবো, বির জায়গার মধ্যে কি বসাবো? কিউ বসাবো। তাহলে আমরা লেখা শুরু করি A minus B whole cube plus 3ab into A minus B. বুঝতে পারছে? সেম সূত্র লিখছি, শুধু এর জায়গার মধ্যে পি বসাইছি আর পি কিউ জায়গার মধ্যে বির জায়গার মধ্যে কিউ বসাইছি। এখন মান বসাই দিই, পি মাইনাস কিউ সমান কত? 5, উপরে কি আছে? Cube, plus 3 into P Q, P Q এর মান কত? 3, আবার ইন্টু আছে পি মাইনাস কিউ মান কত? 5। আবার বলি, পি মাইনাস কিউ এর মান হচ্ছে 5, উপরে হচ্ছে কিউব 3, পি কিউর মান হচ্ছে 3 আর পি মাইনাস কিউর মান হচ্ছে কি 5। এখন 5কে যদি আমরা কিউব করি ক্যালকুলেটরে দেখবা 125 আসবে, প্লাস আর এই তিনটা একসাথে কি করতে হবে? গুণ, তিনে তিনে গুণ করলে কত আসবে? 9। 9-এর সাথে যদি আমরা 5 গুণ করি, 5 নং কত? 45, তো লিখবো 45। এখন 125 আর 45-এ কি করতে হবে? যোগ করতে হবে। তো যোগ করি, পাঁচে পাঁচে যোগ করলে আসবে হচ্ছে 0, হাতের হচ্ছে 1, পাঁচে পাঁচে 10, আর 10-এর 0 হাতের 1, 4-এ আর 2 6, 6 হাতের 1 কত? 7, আর এখানে কত আছে? 1, তার মানে কত আসছে? 170। এটা হচ্ছে কি আমাদের আনসার। তোমরা লেখো। তো শিক্ষার্থীরা তোমাদেরকে আমি একটা বার বলে দিচ্ছি, আমাদের মান বের করতে হবে পি কিউব মাইনাস কিউ কিউবের মান বের করতে হবে। সেই জন্য আমি লিখলাম পি কে এ ধরবো, কিউ কে বি ধরবো, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হয়, আর সেটা হচ্ছে A minus B whole cube plus 3ab into A minus B। এখন পি মাইনাস কিউর মান হচ্ছে 5, উপরে দিতে হবে 3, 3-র জায়গায় 3, পি কিউর মান হচ্ছে 3, আবার পি মাইনাস কিউর মান হচ্ছে 5। 5কে যদি আমরা কিউব করি তাহলে আসবে হচ্ছে 125 প্লাস, আর এই তিনটা একসাথে গুণ করতে হবে, গুণ করলে আসবে 45, এবং 125 প্লাস 45 যদি আমরা একসাথে প্লাস করি তাহলে আসবে 170, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা চাইলে একটা জিনিস কথা লাগাই দিতে পারি, সেটা হচ্ছে আমরা পি মাইনাস কিউর পরিবর্তে আমরা মানটা বসাইছি কত? 5। এই জায়গার মধ্যে আমরা কি লিখতে পারি? মান বসিয়ে। তো আমি এর আগের পর্বের মধ্যে বলছিলাম যে এটা লিখলে হয় অথবা না লিখলেও হয়, মান বসিয়ে। ওকে, তাহলে চলো আমরা এখন 7 নাম্বারটা শুরু করি। লক্ষ্য রাখো 7 নাম্বারের উদ্দীপকটা হচ্ছে x minus 2y equal to 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করো। তো এখন আমরা লিখবো দেওয়া আছে x minus 2y equal to 3। তুমি চাইলে কিন্তু এই মানটা এখান থেকে বের করতে পারবা না, এই রাশিটা এই জায়গার মধ্যে লেখা মানটা বের করা যাবে না, কারণ 18 এর সাথে কি আছে? xy। কি আছে এখানে? কি xy সমান কি কোন মান দেওয়া আছে? মান দেওয়া নাই, তার মানে এইটা আমরা ডাইরেক্ট এই রাশি লিখে আমরা সমাধান করতে পারবো না। এই জন্য এই মানটা বের করতে হলে দেওয়া যে আছে এইটার থেকে বের করতে হবে। কিসের থেকে বের করতে হবে? দেওয়া আছে। তো যেহেতু উপরে কিউব আছে আমরা উভয় পক্ষকে কিউব করব, মানে ঘন করব। উভয় পক্ষকে কি করব? যদি ঘন করি তাহলে এগুলোর সাথে মিলে যাবে, সমান থাকলে আমরা কি দেই? বা দিই। দেখো আমরা ঘন দিই, 2x minus y লিখলাম এবং ব্র্যাকেটটা কি দিব? ঘন সমান এই তিনকে আমরা কি দিব? ঘন দিব এবং ব্র্যাকেটের ভিতরে লেখা দিব ঘন করে। আমরা জানি ঘন নির্ণয়ের সূত্রটা হচ্ছে, লক্ষ্য রাখি মাইনাসের এই পাশে যে এক্স আছে এটাকে আমরা কি ধরবো? এ ধরবো। আর মাইনাসের এই পাশে যে 2y আছে এটাকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে কি দাঁড়ায়? A minus B whole cube. দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus 3 square b plus 3ab square minus b cube. আমরা চাইলে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করে বের করতে পারি। আবার এটারও আবার আরেকটা সূত্র আছে, এটার মানে এটার মতনই সেম সূত্র, এটাকে কাস্টমাইজ করে এই সূত্রটা আসছে a cube minus b cube minus 3ab into a minus b। আমরা যদি এই সূত্র মানে এটার সূত্র যদি এইটা অ্যাপ্লাই করি তাহলে লাইন দুইটা বাড়াতে হবে, লাইন কি দুইটা বাড়াতে হবে। আর আমরা যদি এইটা অ্যাপ্লাই করি তাহলে লাইন বাড়াতে হবে না, তাহলে আমরা নিচেরটা অ্যাপ্লাই করি। প্রথম কি আছে? এ কিউব। লক্ষ্য রাখো প্রথম হচ্ছে এ কিউব, এ কোনটা বলো তো? এক্স, তাহলে এ কিউব মাইনাস তারপর কি বি কিউব, বি হচ্ছে কি 2y উপরে কি হবে কিউব মাইনাস, তারপর কি আছে 3ab, তো দিব 3 ইন্টু a b, a হচ্ছে এক্স, বি হচ্ছে কি 2y into a minus b, a হচ্ছে এক্স মাইনাস বি হচ্ছে কি 2y সমান 3কে কিউব করলে কত আসবে 27, 27। এখন দেখো কি আসে, বা এক্স কিউবের জায়গায় এক্স কিউব মাইনাস, আর এই জায়গার মধ্যে 2 ওয়াই এর উপরে যেহেতু কিউব আছে 2কে কিউব করলে কত আসবে 8, কত আসবে, আর ওয়াই কে কিউব করলে কি আসবে ওয়াই কিউব, তাহলে 8 ওয়াই কিউব, তাহলে 8 ওয়াই কিউব মাইনাস এই তিনটা একসাথে কি হিসাবে আছে গুণ হিসাবে আছে, এইটা গুণ হিসাবে আছে, তাহলে 3 দুগুণে কত হবে 6, সাথে হচ্ছে কি এক্স ওয়াই, তার মানে কি দাঁড়ালো 6xy, কি দাঁড়ালো তাহলে লিখবো 6xy into জায়গায় ইন্টু, আর x minus 2y, x minus 2y এটার পরিবর্তে আমরা কি লিখবো 3 লিখবো, আর এখানে সমান আছে কি 27। তো আমরা কি করছি মান বসিয়ে কি করছি আমরা লেখা দিব মান বসাইছি, সেই জন্য মান বসিয়ে। দেখো অঙ্ক কিন্তু প্রায় কিন্তু শেষ, বা x cube minus 8y cube minus, আমাদের এই দুইটা কি হিসাবে আছে গুণ হিসাবে আছে, তার 3 আর 6 গুণ করবো, 3 6 কত 18, 3 6 18, সাথে কি আছে এক্স ওয়াই, তাহলে কি হয় 18xy, আর এখানে সমান কি আছে 27। তো দেখো আমাদের কিসের মান বের করতে বলছে x cube minus 8y cube minus 18xy। দেখো তো এইটার সাথে আমাদের এই পাশটা একদম হুবহু মিলছে কিনা, হুবহু মিলে গেছে, তার মানে এইটার মান আমরা কত পেলাম 27 পেলাম। বুঝতে পারছি সবাই? এটি হচ্ছে আমাদের অ্যান্সার, তোমরা লিখতে পারো। অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় মান x cube minus 8 y cube minus 18 xy equal to 27, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা লেখো, আমি তাদেরকে আবার বলে দিচ্ছি। তো এখানে দেওয়া আছে x minus 2y equal to 3, যেহেতু আমাদের এই রাশিটার মান বের করতে হবে, এখানে এক্স ওয়াই আছে সেই জন্য এক্স ওয়াই এর মান নাই, সেই জন্য আমরা দেওয়া আছে থেকে মানটা বের করতে হবে। এখন কিভাবে শুরুটা করব, পাওয়ার যেহেতু কিউব আছে আমরা উভয় পক্ষকে কিউব করব। তো a minus b whole কিউবের সূত্র হচ্ছে a cube minus b cube minus 3ab into a minus b, R 3কে cube করলে আসবে 27। এখন এক্স কিউব 2y কে কিউব করলে আসবে 8y cube minus এই তিনটাকে গুণ করলে আসবে 6xy, আর x minus 2y এর মান হচ্ছে 3, আর এখানে যা আছে তাই।
তো 3 6 18 সাথে হচ্ছে এক্স ওয়াই, আর এই পাশে যা আছে তাই। তো আমাদের এই রাশির সাথে এই রাশি মিলে গেছে, তার মানে আমাদের এই রাশির মানটা কত আসছে? 27 আসছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন দেখো 8 নম্বর প্রশ্নের সমাধান। উদ্দীপকটা হচ্ছে 4x minus 3 equal to 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x equal to 125। অর্থাৎ বাম পক্ষটা আমরা এমনভাবে সমাধান করব যেন ডান পক্ষের সাথে কি হয়ে যায়, মিলে যায়। তো সেই জন্য আমরা প্রথম লিখবো সমাধান দেওয়া আছে 4x minus 3 equal to 5। যেহেতু বাম পক্ষ সমাধান করতে হবে 125 আসবে, সেই জন্য আমরা বাম পক্ষটা লিখলাম। এখন দেখো এটাকে আমরা কিভাবে সমাধান করব। যেহেতু উপরে পাওয়ার কি আছে, কিউব আছে, কি আছে, এই কিউবটাকে আমরা ভাঙবো। তো 64কে ভেঙে লেখা যায় এভাবে 4 দিয়ে x দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব। কি বলছি? 4x দিয়ে তারপর ব্র্যাকেট দিয়ে কিউব। আবার যদি 4কে কিউব করি কত আসবে? 64। x কে কিউব করলে আবার x কিউবই হবে। মানে আমি এমন ভাবে ভেঙে লিখবো যেন আগেরটা হয়, কি হয়, আগেরটা হয়। মাইনাসের জায়গায় মাইনাস। বলো তো 27কে কিভাবে ভেঙে লিখতে হয়? 3 দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব, 3 দিয়ে, তাহলে আমি লিখব 3 দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব। এখন 3কে যদি আমি আবার কিউব করি দেখবা কত আসবে, 27 আসবে। আর এই পাশে যা আছে কত তাই। দেখো এখন একটা সূত্র দাঁড়ায়, 4x কে আমরা কি ধরবো, এ ধরবো, উপরে আছে কিউব, তাহলে কি দাঁড়ায় এ কিউব। 3 কে বি ধরবো, উপরে আছে কিউব, তাহলে কি দাঁড়ায়, দুইটা মিলায় কি দাঁড়ায় a cube minus b cube. এই যে 2 নাম্বার সূত্রটা, a cube minus b cube, a minus b whole cube plus 3ab into a minus b. প্রথম এ বসাবো, এ মানে কোনটা বলো তো 4x, এ মানে 4x minus, তারপর কি বি, বি কোনটা 3, বি হচ্ছে 3, দিলাম a minus b whole cube plus, তারপর কি আছে 3ab, তো দিব 3ab, এ হচ্ছে কি 4x, B হচ্ছে কি 3 into a minus b, a হচ্ছে কি 4x minus B হচ্ছে 3, আর এখানে মাইনাস হিসেবে আগে থেকে কত ছিল 180x। এখন দেখো হিসাবটা কি দাঁড়ায়, মান বসাবো, 4x minus 3, 4x minus 3 দুইটা একই রকম, এটার পরিবর্তে এর মানটা আমরা কত বসাবো? 5, এবং উপরে একটা কি আছে? কিউব প্লাস, এখন এই তিনটা একসাথে আমরা গুণ করি, 3 আর 4 গুণ করলে কত আসবে? 12, 12-র সাথে 3 গুণ করলে কত আসবে? 3 12 36, সাথে কি আছে? এক্স, তাহলে আমরা লিখতে পারি 36x into, কারণ এই ব্র্যাকেটের সাথে এই অংশ কি হিসাবে আছে? ইন্টু 4x minus 3-র পরিবর্তে আমরা কি লিখতে পারি? 5, লিখলাম 5, আর এখানে মাইনাস কত আছে? 180x। আমরা এই জায়গার মধ্যে লিখতে পারি কি মান বসিয়ে। অঙ্ক কিন্তু শেষ, আর একটু 5কে যদি কিউব করি কত আসবে? 125 প্লাস এখানে এই দুইটা গুণ 36কে 5 দ্বারা গুণ দাও, 180 আসবে, কত আসবে? 180, সাথে কি আছে? এক্স, তাহলে 180x, আর এখানে মাইনাস কত আরো আছে? 180x, তাই না? এখন মাইনাসের 180x প্লাসের 180x কি কাটা, একটা প্লাসের একটা মাইনাসের যদি একরকম হয় তাহলে এটাকে আমরা কি করতে পারি? কাটতে পারি। কি করতে পারি? কাটলে পরে আমাদের এখানে কি থাকবে বলো তো? শুধু কত থাকবে? সমান থাকবে। দেখো তো দেখা যায় কিনা, কত থাকবে? 100, কত থাকবে? 125, 125। তার মানে আমাদের কিসের সাথে মিলে গেছে? ডান পক্ষের সাথে মিলে গেছে, সেই জন্য কি লিখবো? ডান পক্ষ। তোমরা নিচে লিখো ডান পক্ষ। তার মানে আমরা আবার লক্ষ্য রাখি, অঙ্কটা আমরা পরে লিখবো, এই অঙ্কটা একটু আবার বুঝি। প্রথম দেওয়া আছে লিখলাম, আমাদের যে বাম পক্ষ আছে বাম পক্ষটা লিখলাম, 64x কিউবকে ভেঙে লেখা যায় 4x দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব, আবার 27কে ভেঙে লেখা যায় 3 দিয়ে ব্র্যাকেট দিয়ে কিউব, আর এই পাশে যা আছে তাই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b whole cube plus 3ab into a minus b, আর এখানে যা আছে তাই। এটার মান হচ্ছে 5, উপরে হচ্ছে কিউব, আর এই তিনটা গুণ করলে আসবে কত? 36x, আর এই ব্র্যাকেটটার মান কত? 5, এই পাশে যা আছে তাই। 5কে যদি কিউব করে আসবে 125 আর প্লাস, আর এই দুইটা গুণ করলে আসবে কত? 180x, আর এখানে মাইনাসের আছে আরো 180x। আমরা জানি একটা মাইনাসের একটা প্লাসের একরকম হলে কি করা যায়? কাটা। কাটতে থাকবে কত? 125। এই যে ডান পক্ষের সাথে মিলে গেছে, সেই জন্য লিখবো কি? ডান পক্ষ। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখন তোমরা লিখতে পারো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বই অনুশীলনী 4.2 এর 6, 7, 8 আজকে তিনটি অঙ্ক সমাধান করিয়েছি। আশা করি তোমরা সেইগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে 9 নাম্বার থেকে শুরু করব। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।